আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমাদের বিদেশ থেকে যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আবার আপনার উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, দেখতে থাকুন। তো আমরা অনেকেই কিন্তু নিজে হাতে নিজে wallpaper করতে চাচ্ছি যে আমার ফোনের ওয়ালপেপার আমি নিজে তৈরি করে নিব, কীভাবে একটা সৌন্দর্য একটা ওয়ালপেপার আমরা ক্রিয়েট করতে পারি। তো আজকের ভিডিওটি এটাই দেখব। তো আমরা সর্বপ্রথম কী করব, প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমি এই অ্যাপটা ডাউনলোড করে নেব। যে এখানে আমি এখানে যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি name ওয়ালপেপার, যেটা আমাদের অ্যাপসের নাম name wallpaper, N A M E name wallpaper. আমরা প্লে স্টোরে যাব, যে name ওয়ালপেপার দিয়ে চার্জ করব। দেখতে পাচ্ছি আমি সর্বপ্রথম কী করব, প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর এখানে লিখবো name, N A M E name wallpaper, wallpaper এই এখানে ক্লিক করব। আমার পাস্টে যে অ্যাপসটা থাকবে আমি ওই অ্যাপসটা কি ডাউনলোড করে নেব। তো আমি এখানে অ্যাপসটা কিন্তু ডাউনলোড করা রয়েছে আমার ফোনে। আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে নেম ওয়েলপেপারের কাজ কি দেখতে পারতেছেন, name ওয়ালপেপার। আমি কিভাবে নিজে নিজের সুন্দর করে আমি নিজের নাম দিয়ে একটা ওয়ালপেপার তৈরি করতে পারি। যেমন আমি এখানে ক্লিক করলাম, এখানে দিয়ে করব না, আমি এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম রয়েছে দেখেন। আমি এখানে এটাতে দিলাম, এটাতে দেওয়ার পরে এখানে পপুলার কিন্তু এগুলো রয়েছে। তো আমি যে কোনো একটা পপুলার ইয়ে নিব, নেওয়ার পরে আমি কাজটা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাই নিলাম। এটা নিয়ে এখানে আমার অ্যাডটা শেষ হলে আমি এখানে ক্রসে ক্লিক করব, চলে যাবে অ্যাডটা। তো সর্বপ্রথম আমার এখানে কি আমি your name, আমি নামটা দিব, এখানে নামে আসবো। নাম আসার পর আমি এখান থেকে আমার নামটা সিলেক্ট করে দিব। যেমন আমি এখানে একটা নাম দিলাম রাকিব উদ্দিন, উদ্দিন আমি এখানে রাকিব উদ্দিন নামটা দিয়ে আমি যদি এখানে মাঝ মেডেলে দিয়ে এখানে ডানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন রাকিব উদ্দিন দিয়ে আমার একটা ইয়ে চলে এসেছে, যে ওয়ালপেপার চলে এসেছে সুন্দর করে। আমি আগে এটার ফন্টটা চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবো, চাইলে আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করে নিতে পারবো। তো আমাদের যা অ্যামাজন জঙ্গল যে ফন্টটা রয়েছে ওটা আমাদের খুব সুন্দর, আমরা ওটাই থাকবে স্যাম্পল। ওই ফন্টটা কোন জায়গায় চলে গেছে, অ্যামাজন জঙ্গল, এই ফন্টটা আমাদের থাকবে। এরপরে ফন্টের আমি চাইলে কালার চেঞ্জ করতে পারবো এখান থেকে। যেমন আমি এখান থেকে ফন্টের কালার চেঞ্জ করতে পারি। আমি এখানে দিয়ে দিলাম রাকিব, রাকিব কিন্তু একসাথে আসে নাই, কেন আমি মিডলে দেওয়ার কারণে আসে নাই মনে হচ্ছে। সাইজটা ঠিক করে নিচ্ছি আমি। আচ্ছা, আমি এটা এখান থেকে এটা বসালাম। বসানোর পরে আমি যদি সাইজ, এখানে সাইজে ক্লিক করলে আমি সাইজটা ছোটো করতে পারতেছি, দেখতে পারতেছেন আমি চারটা সাইজটা ছোটো করলাম। এটা আমি হাত দিয়ে টেনে ধরে আসি, যেখানে মনে হয় ওখানে বসাইতে পারবো, ঠিক আছে। আমি এখানে যদি এখানে বসাই রাকিব উদ্দিন, এই জিনিসটা যদি আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই, খুব সুন্দর একটা আমি কালার দিতে পারি। আমি এখান থেকে একটা কালার চেঞ্জ করে দিলাম, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা কালার দিলাম। আমি চাইলে কালার চেঞ্জ করতে পারি রাকিব, দিন কালারটা দেওয়ার পরে ফন্ট চেঞ্জ করতে পারবো। ব্যাকগ্রাউন্ড কালার আমি নিজস্বভাবে তৈরি করতে পারবো। এটা হচ্ছে এক কালার ব্যাকগ্রাউন্ড, তো আমি এক কালার ব্যাকগ্রাউন্ড দিব না, যেহেতু আমি এক কালার ব্যাকগ্রাউন্ড চাইলে চেঞ্জ করতে পারি। আর অ্যামাজন জঙ্গল রাখলেও কিন্তু আমি ওটা রাখতে পারি। ব্যাকগ্রাউন্ড ইমেজ আমি চাইলে এখান থেকে ইমেজ চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো আমি অ্যামাজন ইয়েটা রাখলাম। রাখার পর আমি যদি এখানে যাই, এখানে অনেক কিছু রয়েছে, এখানে আরও অনেক কিছু রয়েছে, এগুলো দেখে নেবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আর দেখালাম না। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়ালপেপার হয়ে গেছে। এখন আমি আপনি এটা চেক করে আপনার নিজস্ব ফোন ওয়ালপেপার করতে পারবেন। আপনার গার্লফ্রেন্ডের নাম দিয়ে ওয়ালপেপার করে আপনি সেভ করে রাখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।